নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেড়াতে গিয়েছিলাম তখনকার কিছু ভিডিও ক্লিপ আমার কাছে রয়ে গেছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা গেছিলাম অযোধ্যায় বেড়াতে। তো এখানে একটা খুব সুন্দর শিব মন্দির আছে, আর সমস্ত মানে রামায়ণের সমস্ত কিছু এখানে তুলে ধরেছে। খুব সুন্দর মন্দিরটা, আর আমার তো এসে খুবই ভালো লাগলো। কিন্তু যেহেতু একটু সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো, তার জন্য মন্দিরের দরজা বন্ধ ছিল, তার জন্য তোমাদেরকে আর মন্দিরের ভেতরটা সেরকমভাবে দেখাতে পারলাম না। কিন্তু ওপরের যে রামায়ণের দৃশ্যগুলো তুলে ধরেছিল সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো অনেক এখানে মানে যারা আর কি ঠাকুরের পাঠ করে, পরিচর্যা করে এখানে, তো সেইগুলো সব আছে আর কি, সন্ধ্যা টন্ধা দেয় তারা। তো তারা সব ঠাকুরের পুজো করে, সন্ধ্যা আরতি করে, সমস্ত কিছুই করে। তো চলো এখানটা দেখো চাবি দিয়ে আছে, তার জন্য আর মায়ের মুখটা দর্শন করাতে তোমাদেরকে পারলাম না। তো চলো এখন আমরা যা পেরিয়ে পড়লাম অন্য জায়গায়। তো দেখো এইখানে এই ড্যামটার মধ্যে যাব, অনেক জায়গা ঘুরবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর খুব সুন্দর পরিবেশটা, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা যেহেতু খুব সুন্দর সুন্দর পাহাড়, গ্রাম, সমস্ত কিছু ঝর্ণা দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম।
কি নিয়ে যাবো?
আর এখানে দেখো এই হোটেলটায় আমরা ছিলাম আর কি। তো সেই পাশেই ছিল একটা বড় আম গাছ, আর তার মধ্যে কত পরিমাণ আম ধরেছে শুধু খালি দেখো।
উঠছে নাকি?
এখানে আম সেরকমভাবে কেউই খায় না, আমগুলো একদম পুরো পেকে পেকে গেছে আর নষ্ট হয়ে গেছে আর পড়েও যাচ্ছে। তো তার জন্যই কজনে দেখছিলাম আম পাড়ছিল, তো সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ,
আর আমাদের এখানে যদি এরকম আম হয় সবাই মিলে তুলে পেরে খেয়ে নেবে, কিন্তু এদের এখানে কেউই সেরকম ভাবে আম খায় না আর কি।
ওরম করে হাত দিয়ে দিয়ে উঠছে ভালো।
আর আম পাড়েও না গাছ থেকে, আর আমগুলো পড়ছে। আর দুটো একটা গরু টরু রয়েছে, তারা ছাড়াই থাকে, তো সেই গরুগুলো এসে খাচ্ছে কিছু কিছু, আর কিছু পড়েই থাকছে একদম মাটির মধ্যে। আর এই গাছটায় তো এত পরিমাণ আম বলার কোনো ভাষা নেই। তো দেখো এ একজন আম পাড়ছে, তো ভীষণই মজা করে আনন্দ করে আমাদের মানে এই কটা দিন কাটলো আর কি, 3 দিনের মতো।
এই গঙ্গার হাসি আর দেখাবো না।
তো ভীষণই আনন্দ হয়েছে, ভীষণই। আর ওই দিকটা দিয়েও আবার আম গাছ আছে, সেটা হচ্ছে আমগুলো একটু বড় বড়। তো দেখো এখন আমি আম পাড়ছে আর আমগুলো কুড়াচ্ছে, সেটারই একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
তো দেখো আমরা আমডাম পাড়া হয়ে গেছে, এসে আবার একটা নতুন সুন্দর জায়গায় এলাম। আর যতই দেখছি মন প্রাণ ভরে যাচ্ছে। তো চলো, অনেক ভিডিও করেছি, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ছোট্টখাট্ট একটা ভিডিও দিলাম, কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।